রাস্তার কাজ শেষ হওয়ার আগেই ফাটল, এলাকাবাসীর ক্ষোভ, ইউপি প্রশাসনের তদন্তে অনিয়মের সত্যতা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সিরাজগঞ্জের সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নে একটি উন্নয়ন প্রকল্পে রাস্তা নির্মাণের কাজ শেষ না হতেই ফাটল দেখা দিয়েছে। রাস্তায় রড দিয়ে নির্মাণের কথা থাকলেও বাস্তবে রড ছাড়াই কাজ শেষ করে বিল তোলার চেষ্টা করছে ঠিকাদারি প্রতিষ্ঠান। জানা যায়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইউনিয়ন পরিষদ উন্নয়ন সহায়তা তহবিলের পাড় পাঁচিল বদিউজ্জামানের বাড়ি হতে মান্নানের বাড়ির অভিমুখে রাস্তা নির্মাণ প্রকল্পে নয় লাখ উনষাট হাজার দুইশত টাকা ব্যয়ে এই কাজের ওয়ার্ক অর্ডার অনুযায়ী রাস্তাটি আরসিসি করার কথা, কিন্তু তা না করে তড়িঘড়ি করে নিম্নমানের ইট বালু খোয়া দিয়ে সিসি ঢালাই করায় কাজ শেষ না হতেই ফাটল দেখা দেয়, যান চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তাটি পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। সরেজমিনে গিয়ে এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, প্রকল্পের কাজ নিম্নমানের হয় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরিদর্শনে এসে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক সচিব প্রশাসকও সত্যতা পেয়েছেন। তারা আরও জানান, প্রকল্পে আরসিসি রাস্তা নির্মাণের কথা থাকলেও বাস্তবে সিসি ঢালাই করা হয়েছে। এর ফলে রাস্তা দ্রুত ফাটল ধরেছে এবং টেকসই হয়নি। তারা মনে করছেন বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে কাজে লাগানো হয়নি। এ বিষয়ে গ্রামবাসী ইউনিয়ন পরিষদে গিয়ে প্রশাসনিক সচিব ও প্রশাসক সরেজমিনে তাদের নিয়ে এলে এ প্রকল্পের কাজে অনিয়ম ও মানহীন নির্মাণ কাজের প্রমাণ পেয়েছে। রাস্তার বিভিন্ন অংশে ফাটল ও ঢালাই ভেঙে পড়ার চিত্র ধরা পড়ে। স্থানীয় বাসিন্দা রফিকুল ইসলাম বলেন, এত টাকা খরচ করে কাজ হচ্ছে অথচ রাস্তাটি এখনো ব্যবহারযোগ্য হয়নি। আমরা চাই ওই ঠিকাদারি প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ইউপি প্রশাসনিক কর্মকর্তা মেহেদী হাসান বলেন, এলাকাবাসীর অভিযোগের প্রেক্ষিতে দেখতে গিয়েছিলাম, রাস্তাটির কিছু অংশ আরসিসি করা হয়েছে, পরে সিসিকরণ করা হয়েছে। নিম্ন কাজ ও অনিয়ম হওয়ায় এখনও বিল দেওয়া হয়নি, তবে এ কাজ আমার সময়ে বাস্তবায়ন হয়নি। এসব বিষয়ে ইউপি প্রশাসক ডাক্তার আলমগীর হোসেন বলেন, আগামী সোমবার ওই রাস্তা দেখতে যাব। এখনও এ কাজের বিল দেয়া হয়নি।
আরসিসি ঢালাই করা কথা, কিন্তু তা করা নাই। এলাকাবাসীর দাবি হইল সুষ্ঠু ই তদন্ত, তদন্ত করে সুষ্ঠু ব্যবস্থা দাও।
দুই চার দিন কাজ করছি, ওই দিন হাজিরা দিছে চারশো টাকা। আমি কষি দিয়ে বালু দিয়ে ফালাইলেন, পানি দিতে হবে, কিন্তু পানিও দেয় নাই, অটো দেয় নাই।
বললাম যে পার কাজটা করছেন ওই বলি খাতা বের করেন, উনি বের করলে এক এক কপি দেন, উনি দিলেন না, দেওয়া যাবে না।
রাস্তায় রড দেওয়ার কথা, দেয় তো নাই, দেখতেছেন তো কি একটা রডও নাই, আর আর ফাইটে গেছে এখনই।
রড বলে ধরাই নাই।
তিন পাওয়ার, এই পাওয়ার খাটাইছে, কাছে কোনো লোক এসে নেই।
এই কাজটা ওইখানকার গণ্যমান্য ব্যক্তিরা আমার যখন বলে যে কাজটার সমস্যা, আমি ওখানে গেছিলাম। যে কাজ যে বরাদ্দ দেওয়া আছে, যেভাবে কাজ করার কথা সেভাবে আসলে কাজটা করে নাই। বিরাশি মিটার যে কাজ করার কথা বিরাশি মিটার করছে, গাইডারও করছে, কিন্তু আরসিসি যে রডটা ধরা ছিল ওখানে ওই রডটা ধরে নাই। আমি আমার ওই প্রশাসক স্যারকে জানাইছি, স্যার সম্ভবত ইউনো স্যারকে অবগত করছে, আমি নিজেও ইউনো স্যারকে এটা অবগত করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।